সন্ধ্যার দিকে রং চা খেয়েছিলাম, অবশ্য আমার সাথে যে থাকে রং চাটাই সবসময় খাওয়া হয়। তারপর প্রায় অনেক রাত হয়ে গেছে, কাজ গোছাতে গোছাতে প্রীতি বলতেছিল, মামনি আমরা এখন দুধ চা খাবো, দুধ চার সাথে খাবো পুরি। তো পুরি নিয়ে আসলাম আর দুধ চা রেডি করে এখন বলতেছে চলেন ছাদে যাই, এত রাতে কি আর করব, আবদার করেছে ছাদে তো যেতেই হবে। যাই হোক আমি মেঘলাম প্রীতি ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে কিছুক্ষণ আমরা দুষ্টামি করলাম, খাওয়া দাওয়া করলাম। এর মাঝে ফোন আসলো যে ভাইয়া চলে আসছে। এই যে লামিয়া, লামিয়া আসা মানে আমার ফোন থেকে সুন্দর করে ভিডিও করবে, ছবি উঠাবে।
যাই হোক, ভাইয়া যা যা নিয়ে আসলো আমরা এগুলো আবার রেডি করে সবাইকে দিলাম। তারপরে সবাই গল্প করতেছিল ওইদিকে, আর এদিক দিয়ে লামিয়া শুধু ছবি আর সেলফি। এখন সবাইকে জিজ্ঞেস করে আমি খাবারটা রেডি করে নিলাম, টেবিলে সব খাবার বেড়ে দিলাম। এখানে আমি কাঁচামরিচের ভর্তা বানিয়েছিলাম, মাছের ভর্তা, তারপর চিংড়ি বোনা, রোস্ট গরুর মাংস, ডাল আর বিচি আলুর ভর্তা, সাথে তো সালাদ আছেই। যাই হোক, ভাত খাবার রেডি করে সবাইকে যখন ডাকাডাকি করতেছিলাম তখন আমার সবচেয়ে বিরক্ত টাইম হলো খাবার রেডি করে সাথে সাথে না আসলে। এখন প্রত্যেকের রুমে গিয়ে বলতেছি খাবার রেডি করেছি, আসেন খাবারটা খেয়ে তারপর গল্প করব। এদিক দিয়ে আব্বা আম্মাকে বোঝাচ্ছিল যে কিভাবে কি করতে হবে, এই যে বিমানের টয়লেট কিভাবে ইউজ করতে হবে, এই যে এগুলো নিয়ে একটু আমরা হাসাহাসি করতেছিলাম। এখানে সবাই আয়ন, ইফাত সবাই দুষ্টামি করতেছিল। আর রাইসামণি আমার সাথে গল্প করতেছিল যে পিপি তুমি এত এত কাজ কাজ করো, আমার সাথে একটু গল্প করো, দেখো আমি কি সুন্দর করে হেয়ার ব্যান্ড দিয়েছি, ব্রেসলেট পরেছি। আর এদিক দিয়ে লামিয়া সামিয়া সবার খাবার দিয়ে দিলাম, ইফাদও মামুনের থেকে ভালোভাবে খাচ্ছে আর সবাই ফোন চালাচ্ছে। যাই হোক, এই পাশ দিয়ে আবার সবাইকে খেতে দিয়ে দিলাম, সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, সব সাইডে দেখতে হয়।